আজকে আমরা আলোচনা করব সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতাটি। এই কবিতাটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা পরিচালিত যে সিলেবাস, সেখানে উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণীর একটি কবিতা মহুয়ার দেশ, সমর সেনের লেখা এই কবিতাটি আজকে আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করব। কি বলেছে সেটা আমরা কবিতার লাইনগুলো যখন পড়ব সেখান থেকে ডিসকাশন করার চেষ্টা করব। প্রথমেই বলেছে, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় একে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। কবি কি বলেছেন? মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে, সন্ধ্যার সময় যে জল বা জলস্রোত, সেই জলস্রোতে অলস সূর্য দেয় একে। সূর্যকে এখানে কি বলা হয়েছে? অলস বলা হয়েছে। কেন অলস বলা হয়েছে? তার কারণ সূর্য সারাদিন ধরে সে আলো দিয়ে, সারাদিন ধরে সে যে আমাদের পৃথিবীকে আলো দিয়েছে, তারপরে সে কি হয়েছে? অলস হয়ে গেছে, সে ক্লান্ত হয়ে গেছে। সেই অলস সূর্য এঁকে দেয় গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। সেই জলের ওপরে যেন মনে হচ্ছে যে উজ্জ্বল একটা আলোর স্তম্ভ এঁকে দিয়েছে সূর্য। স্তম্ভ মানে কি? পিলার, যেটা আমরা বাড়িতে যে পিলারগুলো দেই সেই রকমই পিলার, সেটাকে বলে স্তম্ভ। তাহলে সূর্য কি করেছে? সেই জলের ওপরে গলিত সোনা, সোনালি কালার বা সোনালি রং। আমরা দেখেছি সূর্য যখন অস্ত যায় তখন আকাশ লাল হয়ে যায়, আর সোনার যে রং, সেই রঙে যেন মনে হচ্ছে যে সেখানে একটা স্তম্ভ তৈরি করে দিয়েছে, যেন মনে হচ্ছে গলিত সোনার স্তম্ভ। কি বলেছে? সেই উজ্জ্বল স্তব্ধতায় সেখানে বলেছে, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। জলে আমরা জানি যে জল যখন স্রোত চলে তখন জলে কি হয়? ফেনা ওঠে। আর সেই ফেনায় যখন সূর্যের আলো পড়ছে, যেন মনে হচ্ছে যে সেই ফেনার উপরে আগুন জ্বলেছে, যেন মনে হচ্ছে আগুন জ্বলছে। আর কি বলেছে? যে সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। আর সেই সময় সেই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে কি বলেছে? ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস। ধোঁয়া, এখানে ধোঁয়া মানে কিসের প্রতীক? ধোঁয়া হচ্ছে যন্ত্র সভ্যতার প্রতীক, ধোঁয়া মানে আধুনিকতার প্রতীক, যান্ত্রিকতার প্রতীক। সেই ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। কবি কি বলেছেন? শীতকালের দুঃস্বপ্নের মতো যেন মনে হয়। শীতের দিনে দুঃস্বপ্ন কিন্তু আমাদের খুব বেদনাদায়ক।
তাই বলেছে যে সেই ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। কবি বলছেন সেই মেঘমদির মহুয়ার দেশ, সেই মহুয়ার দেশ কোথায় আছে? অনেক অনেক দূরে। সমস্ত ক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য। আমরা জানি দেবদারু গাছ, রাস্তার দুধারে যে দেবদারু গাছ, সেই দেবদারু গাছ রাস্তার উপরে যে ছায়া ফেলেছে, সেই ছায়া একটা দীর্ঘ রহস্য তৈরি করেছে। আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। রাত্রে আমরা জানি চারিদিকে স্তব্ধ, প্রকৃতি ধীর স্থির হয়ে যায়, মানুষজন সব ঘুমিয়ে পড়ে। সেই সময় রাতের সেই নির্জনতাটাকে, সেই স্তব্ধতাটাকে কি করে? সমুদ্রের সেই গর্জন, সেই গর্জন সেই নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। কবি বলেছেন আমার যে ক্লান্তি, সারাদিন কাজ করার পরে আমার যে ক্লান্তি, সেই ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। আমরা জানি মহুয়ার গন্ধ খুব মিষ্টি গন্ধ, নেশা লাগানো গন্ধ। এই গন্ধ কবি বলেছেন যে আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। কবি এই মহুয়ার দেশ কবিতার মাধ্যমে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন যে সেই মহুয়ার দেশের প্রাকৃতিক যে সৌন্দর্য, রাস্তার দুধারে দেবদারু গাছের যে দীর্ঘ রহস্য, সেইটা কবি তার এই কবিতায় বোঝানোর চেষ্টা করেছেন। আজকে আমরা প্রথম পার্টটা শেষ করলাম, এরপরে আর একটা পার্ট রয়েছে, সেটা আমরা এর পরের দিনের ক্লাসে পরের অংশটা নিয়ে আলোচনা করব। আজ এই অবধি থাক। মহুয়ার দেশ সমর সেনের লেখা এই কবিতার প্রথম পার্ট আমরা এই ক্লাসে আলোচনা করলাম। পরের দিন দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব।